হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি পড়াতে গিয়েছিলাম, আর পড়াতে যখন পড়া শেষ করে ফেলি তখন কিন্তু বাড়িতে আসার পথে দেখি যে রামধনু উঠেছে। ওই যে দেখতে পাচ্ছ নারকেল গাছটার সাথে কিছু কালার দেখা যাচ্ছে, সেটা হচ্ছে রামধনু, মানে একদম অল্প পরিমাণে উঠেছিল। আর বাড়িতে আস্তে আস্তে আরও অনেকটা বেড়ে গিয়েছিল। তো আর আজকের আকাশটাও অনেক সুন্দর লাগছিল, দুইটা রামধনু একবারে উঠেছিল, মানে একসাথে উঠেছিল আর কি। তো একটা এই যে দেখতে পাচ্ছ ছোট একটা, আর একটা বড় ছিল সাথে। বড়টা তো বেশি সুন্দর লাগছিল, ছোটটাও ভালো লাগছিল। আমি কিন্তু এরকম মানে রামধনু প্রথমবার দেখছি, দুইটা রামধনু একসাথে মানে উঠতে আর কি। আর ভাবলাম যারা এরকম রামধনু দেখোনি তারা তো দেখতে পারবে, তো তার জন্য আমি ভিডিও করে নিলাম। আর বাড়িতে এসে মানে আমি একেবারে ডিরেক্ট ছাদে উঠে গেছি। আর ছাদে উঠে দেখি এত সুন্দর লাগছিল, যেরকম মনে হচ্ছে আকাশটা ভেঙে পড়বে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে আকাশ কালার জায়গাটা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু একটা নদীর মতো লাগছে। আর যে কালো মেঘগুলো, এগুলোকে মনে হচ্ছে যে এটা একটা পাহাড়, ছোট ছোট গাছ মনে হচ্ছে এরকমই। আর সব মিলিয়ে কিন্তু আকাশটা ভালোই লাগছে। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আকাশটাকে দেখে এরকমই মনে হচ্ছে যে বাড়ির সামনে একটা বিরাট বড় নদী।